আসসালামু আলাইকুম, এখন চলে এসেছি আমরা নাচ দেখতে। তো আজকে যত কষ্ট হোক নাচ আপনাকে দেখাবো, দরকার আমি নিজে নাচ করে আপনাকে দেখাবো। তো নাচ আপনারা দেখতে পাবেন আজকে, সঙ্গে থাকুন, চলেন যাই, দেখা যাক।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন যে গত 30 তারিখ অথবা তার পরদিন একজন 4 বছরের শিশুর বাবা পানিতে ডুবে মারা গিয়েছে। বিভিন্ন তল্লাশি সূত্রে জানা গিয়েছে যে তিনি গত 2 বছর ধরে কেরালাতে চোরাইভাবে কাজ করছিল। কিন্তু গত 30 তারিখ অথবা তার পরদিন একসাথে 8 থেকে 9 জন বাড়ি ফিরছিল। তাদের সামনে একটা নদী ছিল। 7 থেকে 8 জন সেই নদী পার হতে পারলেও তিনি সেই নদী পার হতে পারেনি। সে ঘটনাস্থলেই পানিতে ডুবে মারা যায়। বিভিন্ন খোঁজখবরের মাধ্যমে জানা গিয়েছে তার বাড়ি চাপায় এবং তার একটা 4 বছরের সন্তান আছে। 6 থেকে 7 দিন পরে অর্থাৎ 7 তারিখ সন্ধ্যা 6টার পরে ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবির হাতে হ্যান্ডওভার করে লাশটি। কড়া সিকিউরিটি এবং বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে ওই সমস্ত ফুটেজ নিতে পারা যায়নি। তো আমি মোহাম্মদ নিশান বাবু, আপনারা দেখছেন নিশান স্পিকিং পেজ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।